বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা দুইজন বের হয়েছি, আমি শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি আর আপনাদের ভাইয়া বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। তো বাবার বাড়ি যাচ্ছে, মানে বাপের বাড়ি আর কি। তো এখানে আমরা এই যে আমাদের বাড়ির থেকে আপনাদের ভাইয়াদের বাড়ি বেশি দূরে না, সামান্য অল্প একটু হেঁটেও যাওয়া যায়, আবার সামান্য একটু রিক্সায় মানে ভ্যানে যাওয়া যায়। আমাদের অঞ্চলে রিক্সা নাই, ভ্যান পাওয়া যায়। তো এখানে মাঠকে মাঠ, শুধু সবুজ আর সবুজ। এই মুহূর্তে আমরা আবার পেয়েও গেছি আমাদের এই যে আর কি গন্তব্য স্থানে। তো এই যে এখানে নামবো, এটা মানে ওই স্টেশন থেকে এই স্টেশন সামান্য অল্প একটু। তো ভ্যান নাই, রাস্তা থেকে মানে উঠছিলাম বাঁধেরহাট যাওয়ার একটা ভ্যানে। তো এটুকু আমরা হেঁটেই যাব। অনেক সময় আমরা মানে ভ্যান পাই, একদম ডাইরেক্ট বাড়িতে চলে যাই। তারপরেও গ্রামে আসে একটু হাঁটার মজাই আলাদা। তারপরে আমরা দুইজন মজা করে হাঁটতেছিলাম, গল্প করতেছিলাম। তো এখানে দাঁড়িয়ে এই যে এখানে গ্রামের একটু দৃশ্য দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। আর ভাবতেছিলাম যে এইখান দিয়ে অনেক মানে পাকা ছিল না, কাঁচা রাস্তা ছিল, কত কষ্ট করে যাইতে হতো। আমার বিয়ের পরও এরকম ছিল। আমাদের বাড়ি এইখান এই রাস্তা মানে সব কাঁচা রাস্তা ছিল, খুব কষ্ট করে যাওয়া আসা করতে হতো। তো এখানে উঠতেই হচ্ছে রেল লাইন। এটা হচ্ছে রাজশাহী টু ঢালারচর। তো ঢালারচর থেকে সকালবেলা ছাড়ে রাজশাহী যাওয়ার উদ্দেশ্যে। এখানে অনেকই স্টেশন আছে জায়গায় জায়গায়। তো আমি অত স্টেশনের নাম বলতে পারবো না, দুই একটা বলতে পারবো, তাও আমি বললাম না, কারণ সময় স্বল্পতা, অন্য এক সময় বলবো। তো ডাইরেক্ট রাজশাহী যায় এই রেল লাইনটা। তো আমার শ্বশুরবাড়ি এই পথে যাওয়ার ধার দিয়ে ছোট ছোট টং দোকান আছে, আর আছে হচ্ছে তাঁতি বাড়ি। এখান দিয়ে অনেক তাঁতি বাড়ি আছে, লুঙ্গি টুঙ্গি বানায়। তো ওই যে আমরা এক বাড়ির মধ্যে ঢুকে পড়েছি, তো এখানে দেখছি। তারপরে সব কিছুই এখন মানে আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। এই বাড়িতে মোট আর একটা তাঁত আছে, মানে এই জনসংখ্যা আন্দাজে আগে অনেক তাঁত থাকতো বা দিন লোক রেখে তাঁত শিল্প, তাঁত বানানো হতো আর কি, বোনানো হতো। এখন সেটাও আর কি নাই। আপনাদের ভাইয়া জিজ্ঞেস করতেছিল এটা কি, তো বলতেছিল যে এটার নাম হচ্ছে উষারি, মানে লুঙ্গির উষারটা কতটুকু এটা দিয়ে সেটার মাপ রেখে এটা বেঁধে রেখে দিয়েছে যেন ইয়া হয় না হয় আর কি, সমান এক মাপের অ্যাকুরেট হয়।
ইয়া সুতার ইয়াটা ছিঁড়ে গেছে আর কি, তো এটা পরানো হচ্ছিল খুব সুন্দর করে, অনেক সময় লাগতেছিল। আর এখানে অগুন্তি সুতা, হিসাব নাই। আর এই যে হলুদ আর লালের ইয়া দেখতেছেন, এটার মধ্যে দিয়ে সব সুতা মানে পরানো হয়েছে। দুই পাট সুতা পরানো হয়, ওই এই পাশে একটা ওই পাশে একটা, একটা সুতা নিচের দিকে নামে আর একটা সুতা উপরের দিকে ওঠে, আর তার মধ্যে দিয়ে যায় হচ্ছে আপনার ওই যে এই কি যেন একটা নাম বলে ওটার, মনে পড়লে বলবো। তো ওটার নাম মাকু। তো একটা কাপড় বোনাইতে কত কষ্ট লাগে, আর আমরা সেই কাপড়গুলো কত মানে কিনতে গেলে লোকদের কাছ থেকে কত মানে ইয়া করি, দাম দর করি, মানে গাছটেমি করি যেটাকে বলে আর কি। তো যাই হোক, অনেক কষ্ট করে এই সুতাটা সে মানে একটার পর একটা পার্ট বাই পার্ট পরাইতে পরাইতে এই পর্যন্ত নিয়ে আসলো। এই যে এখন এইখান থেকে যে ছিঁড়ে গেছে সুতাটা, এই সুতাটা সে এখন গিট্টু দিয়ে সুন্দর করে দিয়ে দেবে। কত কষ্টের কাজ, আর আমরা সেই কাজগুলোকে মানে কত টাকা কত কত জায়গায় দিই, কিন্তু কিছু কিছু জায়গার জিনিসগুলো কিনতে গেলে আমরা অনেক মানে দাম দর করি বা দিতে চাই না এরকম, মানে যেটাকে বলে এক কথায় ছোটো লোককে করা আর কি করি আমরা। এই যে এটা যা আশা করে এটা, তো এটার নাম অনেকক্ষণ মনে ছিল না, এটার নাম হচ্ছে মাকো। তো মাকুর মধ্যে যে রিল সুতা পরানো আছে, এই যে এই সুতাটা একটা, এটা হচ্ছে এখানে ঝুলে রাখছে, এটা সাইডের সুতা, এটা সাইডে কাজ করতেছে। আর একটা আছে হচ্ছে এই যে এইখানের মধ্যে এটা মাকুর মধ্যে একটা সুতার ললি ভরা আছে, এটা ওই ফাঁকার মধ্যে দিয়ে মানে দুই পাট সুতার মধ্যে দিয়ে ভিতর দিয়ে ঢুকে ঢুকে যাচ্ছে, আর সুতা এটা আপ ডাউন করতেছে। আর এই যে এই বাটামের ভিতর থেকে এই যে এটা সুতার ইয়েটা আটতেছে, আর সুতা বোনানো হয়ে যাচ্ছে, লুঙ্গি বোনানো। তারপরে এই যে আগে হাতে বোনানো হইতো, এখন এটা মেশিনে বোনানো হয় ইঞ্জিলের মাধ্যমে। সব ঘরেই একটা করে তাঁত আছে, সব হাতের মাধ্যমে না, সবগুলোই হচ্ছে এরকম ইয়ের মাধ্যমে, মেশিনের মাধ্যমে। আর এখানে অসংখ্য সুতার মানে ইয়াগুলো রেখে দিয়েছে। আর এটাই হচ্ছে আপনার কাঁচা সুতা গোছানো হয়, কাঁচা সুতা গোছানো হয় এটা দিয়ে। এটাও মেশিনের মাধ্যমে, কারেন্টের মাধ্যমেই চলে।
তো এই যে এটার মধ্যে এই যে ললি ভরে দেয়, ললি হচ্ছে ববিন, এই যে এই ববিনগুলো ভরে দেয়। আর হচ্ছে সুতা ওই পাশ থেকে আর কি সুতাগুলো টেনে এখানে নিয়ে আসে। এগুলো দেখানো হচ্ছে আপনাদের, বোঝানো হচ্ছে, আপনারা সবাই জানেন, চেনেন। তারপরে ওই যে এখানে কাঁচা সুতাগুলো, ভিজা সুতাগুলো এখানে দেয়া হয়। তো এটাই হচ্ছে ওই ললিতে ভরা হয়, ললি বা মানে ববিন। তারপরে পথে চাচার সাথে দেখা, এটা আমার মেজো চাচা শ্বশুর, চাচার সাথে দেখা হইলো সকালেই। তো চাচার সাথে একসাথে আমরা বাড়িতে যাচ্ছিলাম। তো যাই হোক, বাপ বেটা কথা বলতেছিল, কথা বলতে বলতে যাচ্ছিল চাচা ভাস্তে। চলেন যাই বাড়ির ভিতরে, আমাদের বাড়িতে ঢুকি, দেখা যাক। এটা আমাদের বাড়ি না, এটা অন্যের বাড়ি। তো এই যে চাচা ভাস্তে হাঁটতেছে। আমরা যাচ্ছিলাম আমাদের ঘরে একটু কারেন্টের মানে লাইনটা সমস্যা হয়েছে, যার কারণে লাইন নেব, তার নিয়ে যাচ্ছিলাম। এই যে লোক চলে আসছে, আপনাদের ভাইয়া সারতেছিল। এখানে ফরহাদের ঘুঘু পাখি, মানে আমার ভাগ্নের ঘুঘু পাখি, ও মাঝে মাঝে এরকম ঘুঘু পাখি পালে আর হচ্ছে ছেড়ে দেয়। তো আজকে ওদের মুক্ত করে দেবে আর কি। খুব সুন্দর করে মানে ওরা খাবার খায় আবার ডাকে, খুব ভাল লাগলো দেখতে। তো বললো যে অনেকদিন পালছি তো এখন ছেড়ে দিলে ওরা আবার আসবে। তো এই যে এটাই হচ্ছে আমাদের ঘর, আর এটা হচ্ছে আমার জায়ের ঘর। তো ওনার ছাদে উঠবো একটু, ছাদে উঠে দেখব। ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা কষ্ট করে একটু দেখে নেবেন। তো এখানে মনে হয় রনকের চুলা, মানে ভাস্তের চুলা, ওরা জুলামণিটা মানে রান্না টান্না করে, চড়ুইভাতি করে। এখানে দেখতেছি রনক খুব মানে লক্ষ্মী ছেলে, ড্রাগন ফল গাছ লাগাইছে ছাদের উপরে। তার কত স্বপ্ন, কি লাগাবে না লাগাবে এটা নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকে। এই যে এখানে আমার ছোট চাচা শ্বশুর ছোট্ট একটা বিল্ডিং উঠাচ্ছে, ছাদ দেয় নাই, ছাদ দিবে আর কি। আর এখানে রনকের হচ্ছে ইয়ার কবুতরের বাসা। আর এটা আমাদের পাশের বাড়ির।
আর এটা হচ্ছে ফরহাদের হচ্ছে অ্যাকোরিয়াম। আমি এটা আগে কখনো মানে ঘুরতেছি কিন্তু খেয়াল করিনি, একটু খেয়াল করিনি। এরপরে দেখি এর মধ্যে এখানে পানি, আমি ভাবছি যে ছাদের কোনো কাজের জন্য পানি রাখছে। তারপরে একটু খেয়াল করে দেখি কালো একটা মাছ, এখন ভালো করে খেয়াল করে দেখি এর মধ্যে প্রচুর মাছ, যাকে বলে বাংলার অ্যাকোরিয়াম, দেখলেই বুঝতে পারতেছেন অ্যাকোরিয়ামটা। তো অ্যাকোরিয়ামের ভিতরে নানান পদের মাছ ছিল, তাই দেখতেছিলাম, অনেকক্ষণ ধরে দেখতেছিলাম। সব মাছ দেখা যাচ্ছিল না, কারণ অ্যাকোরিয়ামটা একটু বেশ গভীর, যার কারণে ভিতরে মাছ মানে পানির নিচে ডুব দেওয়া আছে। আর ও একটু খেতে দিচ্ছিল যে মাছ যেন দেখা যায়। এই যে লাল মাছটার লেজটা অনেক বড় লম্বা, আমি নাম জানি না, ও বলতেছিল, ওটা আমার মাথায় নেই। আর ছোট ছোট মানে অনেক রকমের মাছ, 5-6 পদের মাছ ছিল এখানে। ও নিজেই মাছগুলোর বাচ্চা তোলার ব্যবস্থা করেছে অনেক রকম পদ্ধতিতে, মানে ওর যেটা সুবিধা হয় আর কি, ও সুন্দর করে এগুলো করে। তো আমার খুব ভালো লাগলো দেখে যে এত সুন্দর খোলামেলা জায়গা, যে বাচ্চাগুলো যার অক্সিজেন লাগতেছে না, মানে বেশি খাবার দাবারের প্রয়োজন হচ্ছে না। গ্রামের পরিবেশে এরকমই অনেক কিছুর অনেক ইয়া দরকার হয় না। তো এই ফাঁকে ইয়া থেকে নেমে যেয়ে আবার যাচ্ছিলাম ফুফু শাশুড়ির বাড়ি, ওখান থেকে দেখাশোনা করে আবার বাসায় ফেরার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো এখানে আবার দেখলাম সুতা মেলে রাখছে রোদে, রোদ উঠছে এখন, মানে সকাল থেকে রোদ ছিল না। তো এই পর্যায়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।